Trinamool congress এই সিট ছিনিয়ে নিতে পারবে?
দেখুন, মানুষ তখন একটা ভুল বুঝে ভোট দিয়েছিল। সেই ভুল বুঝে ভোট দিয়েছিল মানে ভেবেছিল যে জনপ্রতিনিধি জিতে আসবে, তিনি হয়তো মানুষের জন্য কোনো কাজ করবেন। কিন্তু বিষ্ণুপুরের মানুষের কাছে আমার করজোড়ে আমার তাদের কাছে ক্ষমা প্রার্থনা যে আমি একটা না বুঝতে পেরে একটা অপদার্থ জনপ্রতিনিধিকে নির্বাচিত করার জন্য অনুরোধ করেছিলাম, আর আমার সেই ভুল ক্ষমা করে দিন। আর বিষ্ণুপুরের মানুষ আজকে 5টা বছর সেই লোকসভার প্রতিনিধিকে, বিজেপির এমপিকে একটা দিনের জন্য পাশে পায়নি। কি আমফান, কি করোনা, কি ফান, কি যশ। তাই জন্য বিষ্ণুপুরের মানুষ আর তাকে ভোট দেবে না।
বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনীতিগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু বিষ্ণুপুর লোকসভা আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে বিষ্ণুপুর লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
সে জায়গায় পার্থ ভৌমিক।
না, দল তো আমাকে প্রার্থী করেছে, দল নিশ্চয়ই কিছু চিন্তা ভাবনা করেই আমাকে প্রার্থী করেছে। অতএব স্বাভাবিকভাবে আমি চাইব যে সবাইকে নিয়েই আমরা একসাথে রাজনীতি করব, কারণ এই লড়াইটা কোনো ব্যক্তিবিশেষের লড়াই নয়। এনআরইজিএসের টাকা পাওয়া যাচ্ছে না, বাড়ির টাকা পাওয়া যাচ্ছে না, রাস্তার টাকা পাওয়া যাচ্ছে না, বাংলা বঞ্চিত হচ্ছে। এই নিপীড়িত বঞ্চিত মানুষের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আমি অর্জুন সব পাশাপাশি থাকবো। হয়তো আগে ও এমপি ছিল, আমি এমএলএ ছিলাম, এখন আমি মন্ত্রী পদে দাঁড়াচ্ছি। ও নিশ্চয়ই অন্য কোনো সম্মানজনক কিছু একটা দল নিশ্চয়ই ওর জন্য পাবে।
তাহলে কি পদের অদল বদল হলো? মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতেও বলেছিলেন যে আপনি এমপি হবেন, অর্জুন সিং মন্ত্রী হবেন।
না না, সেটা আমি বলছি নিশ্চিতভাবে সম্মানজনক কিছু থাকবে।
আপনার নাম বাদ গেল, কি বলবেন?
কিছু না, দিদি মনে করেছেন বাদ দিয়েছেন। দিদির হয়তো ভেবেছেন কি আমার থেকে যোগ্য ব্যক্তি পার্থ আছে, তাই দিয়েছেন। ওদের আমার কোনো অসুবিধা নেই।
আপনি কি এটা আশা করেছিলেন?
না, আশা নিশ্চয়ই করিনি, এটা একটু শকিং হলো। আমি ব্যারাকপুরকে বেছে নিয়েছিলাম, ব্যারাকপুরে বাইরে আমাকে যাওয়া বলে হয়েছিল, আমি ব্যারাকপুরে বাইরে যাব না এটা বলেছিলাম, ব্যারাকপুরই আমি লড়বো, হয়তো তার জন্যই বাদ হয়েছে।
পার্থ ভৌমিক আজকে জানাচ্ছেন যে যেহেতু উনি সাংসদ হয়ে গেলে উনি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন, সেক্ষেত্রে আপনার একটা রাজনৈতিক ভবিষ্যৎ অন্যরকম হতে পারে, সেটা আশা কি?
না, আমার ভবিষ্যৎ তো ও ঠিক করবে না।
জীবনের প্রথম লড়াই লড়ছি, সবচেয়ে বড় লড়াইটা।
তমলুক কি একটু অচেনা ক্ষেত্র?
দেখুন, আমি গোটা রাজ্য জুড়ে কাজ করেছি, গোটা রাজ্য জুড়ে দল আমায় কাজ করেছি এবং গত বিধানসভা নির্বাচনে আমি সবচেয়ে বেশি ক্যাম্পেইন যে দুটো যদি লোকসভা কেন্দ্র হিসাবে বলেন বা কোন জেলা যদি বলেন, সেটা পূর্ব মেদিনীপুরে করেছি।
পূর্ব মেদিনীপুরকে বিজেপি বলে থাকে শুভেন্দু অধিকারী গড়, ওখান থেকে কাঁথি, তমলুক এই সিটগুলো বার করা খুব মুশকিল।
দেখুন, আমি শুধু একটা কথা বলি, 2021-এর নির্বাচনে শুভেন্দু অধিকারী বলেছিলেন অবিভক্ত মেদিনীপুরের 35টা সিট, 35টায় 35টাই তিনি জিতবেন। কিন্তু তারপরে দেখা গিয়েছিল সেই 35টা সিটের মধ্যে 26টা সিট Trinamool congress জিতেছিল। কার গড়? দেখুন, মানুষের গড়, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা ফ্যামিলির গড় কি করে হতে পারে আমি তো এটাই বুঝি না। আমার ধারণা এবার সাধারণ মানুষ তাদের টেস্ট বদলাতে চাইবেন, সাধারণ মানুষ অন্য কিছু ট্রাই করে দেখতে চাইবেন এবং সাধারণ মানুষ সত্যিকারের উন্নয়নের পক্ষে থাকতে চাইবেন। আমার উল্টো দিকে কে প্রার্থী আমার দেখার দরকার নেই, আমি জোড়া ফুলের সিম্বল, মমতা ব্যানার্জির মুখ আর মানুষের ভালোবাসা নিয়ে যাব। আর আমার উল্টো দিকে যেই প্রার্থী থাকুক না কেন তাকে আমার শুভেচ্ছা থাকবে, সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীকে। এবং
শেষ প্রশ্ন, একটা জল্পনা, যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ দিলেন বিজেপিতে, শোনা গেছিল যে উনি তমলুক থেকে প্রার্থী হতে পারেন, আবার বলছি নিশ্চিত নয়, একটা সম্ভাবনা শোনা গেছিল। কাজটা কি কঠিন করবে ওনার এই ইমেজ, সদ্য বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে আসা?
দুদিন আগে রাজনীতিতে যোগ দেওয়া একজন 61 বছরের ব্যক্তি মানুষের পাশে দ্রুত ছুটে গিয়ে পাশে দাঁড়াতে পারবেন, নাকি 5 বছর ধরে রাজনীতির ময়দানে কিছু কিছু করে শিক্ষা লাভ করা একটা 28 বছরের তরতাজা যুবক দ্রুত দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবেন?